আজকে টাকার রেট আপডেট হয়েছে বাংলাদেশ সময় সাতই মার্চ দুই হাজার পঁচিশ। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সাতাশ টাকা ষাট পয়সা। সৌদির এক রিয়াল সমান বত্রিশ টাকা চল্লিশ পয়সা। মার্কিন এক ডলার সমান একশো তেইশ টাকা উনিশ পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান একশো পঁয়ত্রিশ টাকা তেইশ পয়সা। ইতালিয়ান এক ইউরো সমান একশো পঁয়ত্রিশ টাকা তেইশ পয়সা। ব্রিটেন এক পাউন্ড সমান একশো আটান্ন টাকা একুশ পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সমান একানব্বই টাকা বাহাত্তর পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান আটাত্তর টাকা বিরানব্বই পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান ঊনসত্তর টাকা ঊনসত্তর পয়সা। কানাডিয়ান এক ডলার সমান অষ্টাশি টাকা বিরানব্বই পয়সা। দুবাইয়ের এক দিরহাম সমান তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা। ওমানি এক রিয়াল সমান তিনশো সতেরো টাকা। বাহরাইনি এক দিনার সমান তিনশো ছাব্বিশ টাকা বিয়াল্লিশ পয়সা। কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। কুয়েতি এক দিনার সমান তিনশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো সাঁইত্রিশ টাকা শূন্য নয় পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান ছয় টাকা সত্তর পয়সা। জাপানি এক ইয়েন সমান আটশো একুশ পয়সা। দক্ষিণ কোরিয়ান এক ওন সমান চুরাশি পয়সা। ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা আটত্রিশ পয়সা। প্রতিদিনের টাকার রেটের আপডেট জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।